আজকে এমন একটা কীটনাশক দেখাবো যা গাছকে যে কোনো পোকা মাকড় ও ফাঙ্গাস থেকে কিন্তু মুক্তি দিতে পারবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা জৈব কীটনাশক। এই কীটনাশকটা এটা কিন্তু যখন গাছে স্প্রে করবেন, যদি পরিমাণ বেশিও হয়ে যায় তাতেও কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না। আবার যারা স্প্রে করবে, ধরেন যে স্প্রে করছে তারও যদি গায়ে হাত পায়ে পড়ে তাও কিন্তু এর কোনো ক্ষতি হবে না, কারণ এটা সম্পূর্ণ জৈব কীটনাশক। আজকে আমরা যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করি গাছে, একটা যেমন পয়সার ব্যাপার থাকে, দামটা অনেকটাই, সবার সম্ভব হয় না সব সময় আনার। আবার কি হয়, পরিমাণ যদি একটু ভুল হয়ে যায়, কোনো কারণে যদি বেশি পড়ে যায়, গাছ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, গাছের পাতা নষ্ট হয়ে যেতে পারে, এই একটা সমস্যা থাকে। আবার যে দিবে তারও একটা ভয় থাকে, হাতে পায়ে পড়লে কি হবে, সে একটা ভয় থাকে। আর এই কীটনাশকটা হচ্ছে সম্পূর্ণ জৈব, এর কোনো ভয় নাই, কোনো কিচ্ছু নাই। এই কীটনাশকটা বানাতে কিন্তু কোনো খরচা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাড়িতে যেসব জিনিস আমি ব্যবহার করি, মানে এই বানাতে যা জিনিস লাগবে আমি সবই বাড়িতে পেয়ে যাব, মানে খুব একটা কোনো খরচা এর মধ্যে কিন্তু লাগে না এটা করতে। আর সবচেয়ে বড় হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নাই। আমাদের গায়ে হাত পায়েও যদি পড়ে কিংবা গাছেও পড়ে, তাতেও কোনো বেশি পড়লেও কোনো সাইড এফেক্ট এর নাই। বন্ধুরা, Sen Garden-এর পক্ষ থেকে প্রথমে জানাই নমস্কার সবাইকে। যদি আজকে এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা আমার ভিডিওটাকে একটা লাইক করবেন। তাহলে শুরু করা যাক, কিভাবে আমি এই কীটনাশকটা আজকে বানাচ্ছি, আমি কি কি দিয়ে বানাচ্ছি সেটা আজকে দেখাবো, এবং এর মধ্যে যা যা দিচ্ছি উপকরণগুলো, তার মধ্যে কি আছে যার জন্য কীটনাশকটা এত উপকারী, এই জিনিসগুলো একটু বলে দিই যে প্রতিটা জিনিসের মধ্যে কি কি জিনিস আছে যার জন্য এটা এত উপকারী একটা কীটনাশক হিসাবে ব্যবহার হয়। একবার ব্যবহার করে দেখবেন গাছ, গাছের পোকা ফাঙ্গাস থেকে কিন্তু একদম মুক্তি। তাহলে আমি একটু বলে দিই এর মধ্যে কি কি দিয়ে আমি এটা তৈরি করছি। প্রথমে নিতে হবে আমাকে নিম পাতা। নিম পাতা নিম গাছ থেকে যে কোনো সময় পেয়ে যাবেন। নিম পাতাটা কেন নিব? নিম পাতা হচ্ছে একটা প্রাকৃতিক কীটনাশক, কিন্তু এই নিম পাতার রস যে কোনো পোকামাকড় থেকে গাছকে রক্ষা করতে পারে, যেমন কি মথ, জাপ পোকা, পাতা ক্ষরণকারী ফড়িং, সাদামাছি ও আঁশ পোকা, এসব থেকে কিন্তু এ রক্ষা করে। নিম পাতার রস ছত্রাকনাশক হিসাবেও কিন্তু ভালো কাজ করে। এরপরে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা ডাল নিয়ে আমি টুকরা টুকরা করে নিয়েছি। এতে কি আছে? এতে আছে অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য।
এই অ্যালোভেরা বাটা জল যে কোনো ছত্রাক বা পোকা থেকে গাছকে কিন্তু রক্ষা করতে পারে। গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়িয়ে তোলে এই জল এবং গাছের কাণ্ড ও পাতাকে শক্তিশালী করে তোলে এবং গাছকে দ্রুত বৃদ্ধিতেও সাহায্য করে। এই যে ফলটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু আকন্দ গাছের ফল। আকন্দ গাছে এরকম ফল দেখতে পাবেন। আমি এখানে আকন্দ গাছের ফল দিয়েছি। আপনারা যদি আকন্দ গাছের ফল নাও পান, সেখানে কিন্তু আপনারা ধুতুরার ফলও দিতে পারেন, অথবা আপনি যে ওই করবি গাছ হয় তার পাতাও কিন্তু দিতে পারেন। এর কাজটা একই করবে। আমি এখানে আকন্দ গাছটাকে নিয়ে বলছি, যেহেতু আকন্দ গাছের ফলটা পেয়েছি আমি, সেই জন্য। এই আকন্দ গাছের এই যে ফলটা, এর বাটা জল গাছে কিন্তু রোগ প্রতিরোধে খুব সাহায্য করে। তেমনি যে কোনো পোকা ও ছত্রাকনাশক হিসাবেও কিন্তু এ কাজ করে। এতে এমন কিছু উপাদান আছে যা সৃষ্টিকারী জীবাণুও ধ্বংস করতে পারে। এই জল গাছের শিকড়কেও শক্তিশালী করে তোলে ও গাছকেও কিন্তু সতেজ রাখে। নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ আর রসুন। এই পেঁয়াজ ও রসুন বাটা জল গাছে ব্যবহার করলে গাছের বৃদ্ধি, পুষ্টি ও রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। পেঁয়াজ রসুনের তীব্র গন্ধে কিন্তু পোকামাকড় অনেক দূরে থাকে। পোকামাকড়ের হাত থেকে গাছকে রক্ষা করে। এর জল গাছে চারটি উপাদান সরবরাহ করে। কি কি? যা হলো নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম ও সালফার। এবার এবার নিয়ে নিচ্ছি আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু অল্পই হয়ে গেছে, আমার কাছে ছিল, যাই হোক এত লাগবেও না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা জল কি হয়, কাঁচা লঙ্কা বাটা জল গাছের জন্য ভালো কীটনাশক ও ছত্রাকনাশক হিসাবেও কিন্তু কাজ করে। কাঁচা লঙ্কার মধ্যে থাকা ক্যাপসাইসিন নামক উপাদান যে কোনো ক্ষতিকারক পোকামাকড় থেকে কিন্তু গাছকে রক্ষা করে। এবার একটু ভালো করে দেখে নেন আমি কিভাবে তৈরি করছি। আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রথমে এরকম একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি এর মধ্যে টুকরা করে দিয়ে দিব। এভাবে টুকরা করে নেব। একটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিব এই একটা রসুন। এইভাবে আমি একটা রসুন দিয়ে নিলাম। আর কি দিব, এই যে নিম পাতা নিয়েছি, আমি নিম পাতাটা এর মধ্যে দিয়ে দিব।
তার সঙ্গে দিচ্ছি অ্যালোভেরা, অ্যালোভেরাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এই যে কাঁচা লঙ্কা, এটা একটু ছোট ছোট কাঁচা লঙ্কার জন্য আমি চারটা দিচ্ছি, বড় হলে আপনি দুটাও দিতে পারেন। কাঁচা লঙ্কা দিবেন, কাঁচা লঙ্কা। আর দিচ্ছি আমি এই, এই যে আকন্দ গাছের ফল, এই একটা ফল দিচ্ছি আমি, দুটো ফল লাগবে না। এই একটা ফলকে আমি এইভাবে কেটে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু এর মধ্যে একটু জল দিয়ে দেবো আমি, তাহলে পেস্টটা ভালো হবে। দিয়ে আমি এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এইভাবে পেস্ট হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখেন এরকম পেস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি ছেঁকে নেব। যে কোনো কাপড় দিয়ে হোক, ছাঁকনি দিয়ে হোক, ভালো করে ছেঁকে নিতে হবে। এইভাবে আপনি, আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে ছেঁকে নিলেন। ছেঁকে নিয়ে এই যে ছাঁকার পর যে অংশটা থাকলো এটাকেও কিন্তু রেখে দিতে পারেন ভালো করে রেখে এটাকে রোদ্রে শুকিয়ে এটাকেও গাছের গোড়ায় আপনারা দিতে পারেন। এবার আমি যে এই যে এটা আমার ছাঁকার পরে এটা হলো, এবারে কি করব, এটাকে কিন্তু আমি ডাইরেক্ট গাছে এইভাবে দিব না, আমি স্প্রে মেশিনে এইভাবে এটাকে ঢাললাম এক গ্লাস, তার সঙ্গে আমি নর্মাল জল আরও ধরেন হাফ গ্লাসের মতো একটু বেশি আমি দিয়ে দিলাম, কি একটু কমও দিতে পারেন, একটু পরিমাণ জল মিশিয়ে দিলাম। আর দিতে হবে কি এর সঙ্গে যে কোনো লিকুইড সাবান। লিকুইড সাবানটা আমি কেন দেবো? লিকুইড সাবানটা দিব হচ্ছে গাছে যখন স্প্রে করব গাছের পাতায় অনেকক্ষণ আটকেই থাকবে লিকুইড সাবানের জন্য, ওই জন্য বেশি দরকার নেই, পার লিটারে দুই থেকে তিন ফোঁটার মতো আমি লিকুইড সাবান দিয়ে দেবো। পরে আমি এটাকে ঝাঁকিয়ে নেব। কিন্তু যেহেতু লিকুইড সাবান দিয়েছি এবং জল মিশিয়েছি, ভালো করে ঝাঁকিয়ে নিলাম। ঝাঁকিয়ে নিয়ে এবার এটাকে আমি ভালো করে গাছে স্প্রে করে দেব।
সমস্ত গাছে ভালো করে গোটা গাছে যেখানে যেখানে আমার দরকার লেবু গাছ টাছ আছে সব গাছে আমি ভালো করে স্প্রে করে দেবো। এটা যদি বেশিও হয় তা কিন্তু কোনো ভয় নাই, যেহেতু এটা জৈব উপায়ে তৈরি, এই জন্য কম বেশির কোনো ব্যাপার না, বেশি হলেও কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না তাতে, এর কোনো সাইড এফেক্ট নাই। ব্যবহার করতে গিয়ে যদি আপনার হাতেটাতেও পড়ে যায়, হাতে পড়ে গেলেও কিন্তু কোনো ভয় নাই, এটাতে কিন্তু কোনো ক্ষতি হবে না। আপনি ভালো করে হাতটা ধুয়ে নেবেন একটু সাবান দিয়ে, তাহলেই হলো। এছাড়া বেশি কোনো কিছু ভয় নাই। এটা দেওয়ার নিয়মটা হচ্ছে, এটা আপনাকে দিতে হবে ভোরবেলা কিংবা বিকালবেলা। দুপুরবেলা কিন্তু এটা আপনি ব্যবহার করবেন না, একদম ভোরবেলা দিবেন, নাহলে বিকালবেলা গাছে দিবেন। এটা কিন্তু কন্টিনিউ যদি আপনি দিতে পারেন প্রতি সপ্তাহে একবার করে, একবার করে যদি কন্টিনিউ দিতে পারেন, তাহলে কিন্তু গাছ থেকে আপনি পোকা মাকড় এবং ছত্রাক সব দূর হয়ে যাবে। গাছে পোকা লাগছে, লাগুক আগে তারপরে দিব, সে জিনিস না, কিন্তু তার আগেই দিতে থাকেন। বেশি লেগে গেলে কিন্তু তখন অসুবিধা হবে। ওই জন্য পোকা লাগার আগ থেকেই আপনি দিতে থাকেন, প্রতি সপ্তাহে একবার করে দেন, তাতে কিন্তু কোনো ক্ষতি হবে না, বরং আপনার গাছের উপকার হবে। এই জন্য বলছি এটাকে প্রতি সপ্তাহে একবার করে দিতে থাকেন, তাহলে গাছে কিন্তু কোনো পোকা ছত্রাক কোনো কিছুই আক্রমণ হবে না, গাছ কিন্তু সুন্দর হয়ে থাকবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।